ওই ভোজেরহাটের মিটিংয়ে যেতে হবে। তিনি বলেছেন আমরা খেটে খাওয়া মানুষ, গরিব অসহায় মানুষ, আমরা আজকের মিটিং অ্যাটেন্ড করতে পারবো না। আমরা যদি একদিন মিটিং অ্যাটেন্ড করি তাহলে আমার পেটে ভাত জুটবে না। তারপরে তানাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং মহিলাদের উপরে চড়া হয়। তিনি তার প্রতিবাদ মুখের দ্বারাই করায়। তৃণমূলের হারমাত বাহিনীরা তানার বাড়ির উপরে একের পর এক অসংখ্য বোম বাজি তানারা করেছেন। তাতে দেখা গিয়েছে আমাদের যিনি সমর্থক তিনি ইনজুরি হয়েছেন। তিনি ইনজুরি হওয়ার সাথে সাথে আমরা প্রথম মেডিকেল করার জন্য আমরা যেটা প্রাথমিক আমাদের স্বাস্থ্যকেন্দ্রে জিরেনগাছায় গিয়েছিলাম, সেখান থেকে আমরা ইনজুরি রিপোর্ট নিয়ে সাধারণ আমরা মানুষ এবং আইএসএফ এর কর্মী সমর্থক থেকে নেতৃত্ববর্গরা আমাদের যে নির্দেশিকা দেন আইনের উপর আস্থা রেখে আমরা আইনের দ্বারস্থ হয়েছি। যারা আমাদের উত্তর কাশীপুর থানার আধিকারিকরা আছে তানাদের সঙ্গে কথা বলেছি, তানারা আমাদের কমপ্লেন গ্রহণ করেছেন। আমরা চাইছি অবিলম্বে যতক্ষণ না পর্যন্ত যারা অভিযোগকারী তারা অ্যারেস্ট হচ্ছে না, আমরা এখানে হয়তো গুটিকত মানুষ আছি, আর সময় বাড়তে বাড়তে আপনারা দেখতে পাবেন এখানে অসংখ্য মানুষ জমায়েত হয়ে এই যে ভাঙড়ের যে সম্প্রীতি রক্ষার স্বার্থে এবং সাধারণ মানুষের উপরে যেভাবে নির্মম অত্যাচার নামিয়ে আসে তার প্রতিবাদে এবং যে সমস্ত প্রশাসন বন্ধুরা এখনো পর্যন্ত কিছু শ্রেণীর প্রশাসন, আমরা কোনো প্রশাসনকে দাগ লাগাতে চাচ্ছি না, কিন্তু এটা একদম সঠিক, কিছু শ্রেণীর প্রশাসন শাসকের কথা শুনে তারা চলছে, তাতে যারা নড়ে চড়ে বসে তার প্রতিবাদ করার জন্য আমরা থানার সামনে জড়ো হয়েছি। আমরা প্রতিবাদ সুস্থ স্বাভাবিকভাবে গণতন্ত্র প্রক্রিয়ায় সংবিধানের যে স্বীকৃতি গণ্ডির মধ্যে থেকে আমরা প্রতিবাদ জানাতে এসেছি।
কি চাচ্ছেন যে প্রতিবাদ আপনারা সফল হবে মনে করছেন?
দেখেন, প্রতিবাদ সফল হবে কি না হবে সেটা তো ভবিষ্যৎ, ভবিষ্যৎ নিয়ে কেউ বলতে পারে না আর কেউ দেখতে পারে না। আমরা সংবিধানের গাইডলাইন নিয়ে মেনে আজকের থানার সম্মুখে আমরা জড়ো হয়েছি। যতক্ষণ না পর্যন্ত সেই অভিযোগকারিনী যারা সাধারণ মানুষের ওপর বোমবাজি করে তাকে আহত করেছে, তাকে ইনজুরি করেছে, তার শরীরের মধ্যে একটা স্টোন চিপের খ বোমার সিটে ঢুকেছিল, তার প্রমাণ আমরা দিয়েছি থানায়। থানা সেখান থেকে বোম উদ্ধার করে এনেছে এবং আমাদের কাছে আমরা সংবিধানের যে গাইডলাইন এবং আমাদের যে রুলস তাকে মান্যতা দিয়ে তারা আমাদের থেকে দুজন সাক্ষীও চেয়েছে, আমরা দিয়েছি। তার পরেও যদি তারা যদি খুলে আকাশের নিচে ঘুরে বেড়ায় তো আমরা বলতে বাধ্য হবে যে প্রশাসনের এক শ্রেণীর মানুষ এখন অপদার্থ কাজ করছে। তাই যতক্ষণ না পর্যন্ত তারা অ্যারেস্ট হচ্ছেন, আমরা এই উত্তর কাশীপুর থানার সম্মুখে আছি, আজকের বসে আছি, যতক্ষণ না পর্যন্ত তিনি অ্যারেস্ট হচ্ছেন আমরা এইভাবে বিক্ষোভ এবং প্রতিবাদ সভা চালাবো।
তাহলে কি বলতে যাচ্ছে যে অভিষেক ব্যানার্জির মিটিংয়ে কি লোক জোর করে নিয়ে যাওয়া হচ্ছে?
অবশ্যই ভাঙড়ে তানাদের শাসক দলের পায়ের নিচে যাই মাটি নেই, তাই সাধারণ মানুষকে জোর করে তানার সবাই নিয়ে যাওয়ার জন্য চেষ্টা চালাচ্ছেন। সেই চেষ্টায় যখন ব্যর্থ হচ্ছেন, সাধারণ মানুষের উপর এই ভাইপো বাহিনী গিয়ে জড়ো হচ্ছেন, বোমাবাজি করছেন, গুলি চালাচ্ছেন, এই ধরনের অকীর্তিকর ঘটনা ঘটাচ্ছেন, সাধারণ মানুষেরকে একটা ভয়ের দিকে ঠেলে দিচ্ছেন। সাধারণ মানুষ আজকে যাচ্ছে নিজের ইচ্ছা শক্তিকে জাগিয়ে সুস্থ সমাজ গড়ার জন্য যে ডাক দিয়েছে নওশাদ সিদ্দিকী, তার পিছনে দাঁড়িয়ে গিয়ে সুস্থ সমাজ গড়ার জন্য তারা আহ্বান জানাচ্ছে।
একদিকে শওকত মোল্লা বলছে যে আইএসএফরা বোমাবাজি করছে, আপনারা বলছেন তৃণমূল কংগ্রেসরা বোমাবাজি করছে, মূলত করছেন কারা?
শওকত মোল্লাকে এই ভারতবর্ষের আইন ব্যবস্থা, আমরা ভাঙড়ের মানুষ না, পশ্চিমবঙ্গের মানুষ না, এই ভারতবর্ষের আইন ব্যবস্থা ধরে শওকত মোল্লাকে নোটোরিয়াস ক্রিমিনালে আখ্যা দিয়েছেন। এবং আমার রাজ্যের মাননীয়, তৃণমূলেরও মাননীয়, আমারও মাননীয়, সেই মাননীয় বলেছেন একটা প্রশাসনিক বৈঠক থেকে যে শওকত মোল্লা বোম বোম মারিস তো তুই। তাহলে শওকত মোল্লা কিভাবে বলছে যে আইএসএফরা বোম মারে? আইএসএফরা সম্প্রীতি গড়ার লক্ষ্যে ভাঙড়ে এত অত্যাচারিত হওয়ার পরেও আজকের আইএসএফ এর ঝান্ডা ধরে ধরে আছেন সম্প্রীতি রক্ষার স্বার্থে। শওকত মোল্লার কথা আজকের নিচ্ছেন না। শওকত মোল্লারা স্টেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেন যে মানুষ ওনাদের সঙ্গে আছে, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। আর আপনারা দেখবেন এর কিছুদিন পরে নির্বাচন, ভোটের আগের দিন রাত্রিরে এবং ভোটের দিনে গিয়ে মানুষের ভোট আটকানোর চেষ্টা করে। এরা স্টেজে একটা রূপ দেয় আর বাস্তবে তা এদের সঙ্গে মিল দেখা যায় না। এরা এই কালচারে আদর্শিত, সেই আদর্শের মানুষদের কথা আমি বলতেও নারাজ, আর এদের কথা আমার বলে এদের হাইলাইট করতেও আমি নারাজ। অন্য কোনো নেতার কথা বললে আপনি জিজ্ঞাসা করুন, আমি বলবো।
ভোটের আগে ভাঙড় এত উত্তপ্ত, ভোটের মোনানোর পরে জেতার পরে কি করতে পারে?
দেখেন, গণতন্ত্রের উপর ওদের বিশ্বাস নেই। সংবিধান যে স্বীকৃতি দিয়েছে, মানুষের ভোট দেওয়ার অধিকার এই সরকার সাহেবরা দিইনে, এই মমতা বন্দ্যোপাধ্যায়রা দিইনে, এই নওশাদ সিদ্দিকীরাও দিইনে, এই বিজেপিরাও দিইনে। এই স্বীকৃতি দিয়েছে ভারতবর্ষের গাইডলাইন, ভারতবর্ষের আইন ব্যবস্থা, সংবিধান, সেই স্বীকৃতি স্বীকৃতি পেয়েছি আমরা। সেই স্বীকৃতির মান্যতা দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য সেই স্বীকৃতি যে বাবা সাহেব আম্বেদকরের রচিত যে সংবিধান দিয়েছিল, সেই সংবিধান মানে গাইডলাইন অনুযায়ী যে স্বীকৃতি আমরা পেয়েছি, তার অধিকার প্রয়োগ করার জন্য আমরা ভোট কেন্দ্রে যাওয়ার জন্য আমরা তৈরি। কোনো মানুষ যদি আমাদের বাধার দিকে আসে, আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় তার ব্যবস্থা ঠিক ভোটের দিনে করে দেবো বলে আপনাকে জানাচ্ছি।
একেবারে পঞ্চায়েত ভোটে একাধিক ভাঙড়ে বোমা বাজিয়ে, এবারে লোকসভা ভোটে কি মনে করছেন?
দেখেন, সমস্ত রাজনৈতিক দলের প্রয়োজন যে ভারতবর্ষের মানুষ নির্বিঘ্নে ভোটটা যাতে দিতে পারে, এটা লোকসভা নির্বাচন ভারতের মশা বসবে, ভারতবর্ষটা কাদের হাতে নিয়ন্ত্রণ হবে তার নির্বাচন এটা। সেই নির্বাচনে অংশ নিচ্ছেন অসংখ্য ভারতবর্ষের টোটাল মায়ের সন্তানেরা, ভারতবাসীরা। সমস্ত রাজনৈতিক দলের প্রয়োজন বা দরকার যাতে সুস্থ নির্বাচন হয় তার দায়িত্ব নেওয়া। কোনো একটা পার্টিকুলার পার্টি যদি মনে করে যে ভারতবর্ষের যে গণতন্ত্র, সেই গণতন্ত্রটাকে হরণ করবে, সংবিধানের যে স্বীকৃতিটা সেটা বুলন্দিত করবে, তাহলে এই অগণিত মায়ের সন্তানেরা গণতন্ত্র প্রক্রিয়ায় তারা প্রতিবাদ প্রতিরোধ করে সংবিধান বাঁচানোর জন্য, দেশের সম্প্রীতি বাঁচানোর জন্য, মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, নিজেদের অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য সেই লড়াই সংগ্রাম জারি রাখবে বলে আমি মনে করি।
এই যে এই সভা কতক্ষণ চালু থাকতে পারে?
যতক্ষণ না আমাদের নেতৃত্ববর্গরা এই সভা, এই প্রতিবাদ এখান থেকে তুলছেন, সাথে সাথে যতক্ষণ না পর্যন্ত দোষীরা অ্যারেস্ট হচ্ছেন এই সভা চলবে বলে আমরা আপাতত জানাচ্ছি।